বাবা বাবা বাহ, আজকের দিনটা আমাদের বেশ ভালোই কাটলো, তাই না? ওই হরিণের শিংগুলো বাজারে বেচতে পারলে অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ অবিনাশবাবু, আপনি ঠিকই বলেছেন। তবে আজকে হরিণগুলোকে মারতে বেশ কষ্ট হয়েছে।
সে তো হবেই, কথায় আছে না, কষ্ট না করলে কি আর কেষ্টটা পাওয়া যায়? আচ্ছা খগেন, বলো তো, আমাদের কাছে মোট কটা হরিণের শিং, গন্ডারের শিং, হাতির দাঁত, বাঘের চামড়া স্টকে আছে?
আনুমানিক হরিণের শিং ছটা, হাতির দাঁত দুটো, গন্ডারের শিং দুটো, বাঘের চামড়া একটা, হরিণের চামড়া তিনটে বোধ হয় হবে। মানে একবার আপনি মানে একবার গুনিয়ে নিলে ভালো হবে আর কি।
আমি কি গুনে নিশ্চিত করে দেবো এখন?
বেশ বেশ, সবগুলো একবার গুনে আমাদের জানাও তো তাড়াতাড়ি।
এক্ষুনি জানাচ্ছি মালিক।
হ্যাঁ অবিনাশবাবু, এই সকল জিনিসগুলোর দাম কত হতে পারে আনুমানিক?
কয়েক লক্ষ তো বটেই, তবে যদি বিদেশি বাজারে বিক্রি করা যায় তাহলে তো কয়েক কোটি হতে পারে।
ওরে বাবারে, শুনে আমার মাথা ঘোরা শুরু হয়েছে। কত টাকা, অবিশ্বাস্য!
আরে কেন অবিশ্বাস্য? আরে বিদেশি বাজারে এই বন্য প্রাণীর হাড়, চামড়া, শিং, দাঁতের অনেক বেশি চাহিদা, বুঝলে?
তাহলে তো আমাদের অনেক টাকার মালিক হতে কেউ আটকাতে পারবে না অবিনাশবাবু।
আরে মালিক হয়েই তো বসে আছো, শুধু এসব মালগুলো ভালো বিদেশি গ্রাহককে বিক্রি করে দিতে পারলি ব্যাস।
লতা, পূজা, রাখি, ওরে লীলা, শতাব্দী, ওরে সবাই তোরা এখনো শুয়ে আছিস দেখছি। আরে অনেক বেলা হলো, উঠে পড় তোরা। সংসারের হাজার কাজ পড়ে আছে, এইভাবে কতদিন তোদের পেছনে লেগে লেগে আমি কাজ করাবো বলতো? যেদিন আমি থাকবো না না, সেদিন বুঝবি তোরা।
উফ দিদা, সকাল সকাল কি অলক্ষণে কথা বলছো বলো তো? এই তো উঠে গেছি, কেন এত চাপ নিচ্ছ? আমরা সবাই মিলে সব কাজ করে দেবো তোমার।
আহারে, কত কাজ একেবারে করে দেবে আমার রাজকুমারীরা। বেলা বয়ে গেল, এখনো ঘুম থেকে ওঠার নাম নেই, তাদের আবার বড় বড় কথা।
ও দিদা, তুমি রাগ করো না তো, আমি ওদের ঘুম থেকে তুলে দিচ্ছি। এই পূজা, রাখি, লীলা, শতাব্দী, ওঠ ওঠ, উঠে পড়। আরে দেখ দিদা কেমন রাগ করছে আমাদের ওপরে, উঠে পড় বলছি।
ও উহ, কি যে করিস না দিদি, আর একটু ঘুমাতে দে না রে। না লীলা, উঠে পড়, ওই দেখ দিদা কেমন রেগে আছে আমাদের উপরে। উঠছি বাবা উঠছি, আর ভালো লাগে না দিদা, তুমি এমনি এমনি রাগ করো কেন বলো তো সাধারণ কথা নিয়ে?
এটা সাধারণ কথা? বেলা হয়ে গেছে, এখনো ঘুম থেকে উঠিসনি তোরা। আমি তো সেই কখন থেকে ডেকেই যাচ্ছি। আরে কি হলো রে রাখি, শতাব্দী, বলি তোরা উঠবি না নাকি?
এই তো দিদা উঠে গেছি। কেন সকাল সকাল এত চেঁচাচ্ছ বলো তো? আমিও উঠে গেছি দিদা, আর রাগ করো না।
বাবা, বেশ ভালো, সকলে যখন উঠেই গেছো তাহলে এবার বাকি সংসারের কাজগুলো করে আমাকে একটু উদ্ধার করো।
দিদা তুমি একদম চিন্তা করবে না, আমরা সবাই মিলে তোমার সমস্ত কাজ করে ফেলবো। তুমি এবার বিশ্রাম নাও তো।
আমার আবার বিশ্রাম? বেঁচে থাকতে আমার আর বিশ্রাম নেওয়া হবে না রে। ওই যেদিন মরবো সেই দিন থেকে আমি সম্পূর্ণ বিশ্রাম নিতে পারবো।
দিদা তুমি এমন ভাবে কিন্তু কথা বলবে না বলছি। দিদা আবারও যদি তুমি মরার কথা বলেছো না, তাহলে কিন্তু আমরা তোমার আর কোনো কথা শুনবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই মুখ ধুয়ে বাকি কাজগুলো সেরে ফেলো, আমি একটু বাজারের দিকে যাব ভাবছি। আমার এই নাতনিগুলোকে নিয়ে বড় চিন্তা, লতাটার বিয়ের বয়স হয়ে গেছে। যাই একবার অবিনাশ বাবুর কাছে, ওনার কাছে গিয়ে লতার বিয়ের ব্যাপারে কথা বলি। ওনার চোখে যদি কোনো ভালো পাত্র থাকে তাহলে ওনাকে বলবো আমাকে জানাতে। আমার
অবিনাশ বাবু, আপনি নিশ্চিন্ত থাকুন, এসব কথা আপনার আমার মধ্যেই থাকবে। আর ওই আপনার চেলা, ও তো মানে আমরা কিনেই রেখেছি ওকে, হ্যাঁ, তাই এসব কথা নিয়ে বেশি ভাববার দরকার নেই।
হবে না, তুমি গ্রামের মোড়ল আর তুমি এই দু নম্বরই ব্যবসা করে প্রশাসন আর সমাজকে ফাঁকি দিচ্ছ। আমি তোমাদের সমস্ত কথা শুনে ফেলেছি, আর তাই আমি এই সব কথা গ্রামবাসীদেরকে জানাবো।
আরে আপনি এখান থেকে যেতে পারলে তবেই তো গ্রামবাসীদের আমাদের ব্যবসার কথা জানাবেন। এই বুড়িকে চেপে ধর তো।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি। তোমাদের কিন্তু ভালো হবে না, এই আমি বলে দিচ্ছি।
কি ভালো কি খারাপ সেটা আমরা বুঝে নেব। আপনি আমাদের গোপন রহস্য জেনে গেছেন, তাই একটি মুহূর্ত আপনাকে আর জীবিত রাখা যাবে না।
আহ, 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 আহ।
অবিনাশবাবু, পাখি উড়ে গেছে হে।
যাক, আর কোনো প্রমাণ রইল না। এরপরও যদি কেউ আমাদের রাস্তার কাঁটা হয়ে দাঁড়ায়, তাকে এভাবেই আমরা সরিয়ে দেব। <laughs>
অবিনাশবাবু, অবিনাশবাবু, বাড়িতে আছেন? আমরা পাঁচ বোন এসেছি আপনার সাথে কথা বলতে।
ও লতা, তুমি এসেছো? সাথে তোমাদের চার বোনকে নিয়ে এসেছো?
হ্যাঁ অবিনাশবাবু, আপনি নিশ্চয়ই আমাদের দিদার খুন হয়ে যাওয়ার বিষয়টা জেনে গেছেন।
সর্বনাশ, কি বলছো? মাসিমা খুন হয়ে গেছে? কবে, কোথায়, কখন?
অবিনাশবাবু, কাল দিদা সন্ধেবেলায় আপনার এখানে আসবে বলেই ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, কিন্তু তারপর আর দিদা রাতে ফিরে আসেনি।
আহারে, এ তো খুবই দুঃখজনক ঘটনা। মাসিমা আমার বাড়িতে আসতে চেয়েছিলেন, কিন্তু আর এলেন কই?
অবিনাশবাবু, দিদা কিন্তু বাড়ি থেকে বের হওয়ার আগে আপনার বাড়িতে আসার কথাই বলছিল।
তোমরা কি আমার কথা বিশ্বাস করছো না? আমি সত্যি বলছি, তোমার দিদা আমার বাড়িতে আসেনি। মানে উনি কোথায় গেছেন না গেছেন আমরা তো ঠিক জানি না, বা কিন্তু তোমরা
দিদা আপনার এখানে আসবে বলেই বেরিয়েছিল সন্ধেবেলায়, কিন্তু তারপর আর ফিরে আসেনি। আজ সকালে ওনার মৃতদেহ আমাদের বাড়ির দরজার সামনে পাওয়া যায়।
আহারে, খুবই দুঃখজনক ঘটনা। তবে কে বা কারা তোমার দিদাকে মেরে ফেলেছে সেটা কি তোমরা জানতে পেরেছো?
না না অবিনাশবাবু, আমরা কিছুই জানতে পারিনি কে আমাদের দিদাকে মেরে ফেলেছে, তাই তো আপনার কাছে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু কে তোমার দিদাকে মারতে পারে বলো তো? তোমাদের কি কোনো মানে কারোর উপর সন্দেহ আছে?
এই মুহূর্তে আমরা শোকগ্রস্ত, তাই দিদাকে কে মেরেছে সেই ভাবনাটা আমাদের মাথায় এখনো আসেনি। অবিনাশবাবু, দয়া করে আপনি আমার দিদার খুনের ব্যাপারটা একটু তদন্ত করে দেখুন।
তোমরা পাঁচ বোনেরা মিলে যখন আমার কাছে সাহায্যের জন্য এসেছো, আমি নিশ্চয়ই আমার যথাসাধ্য চেষ্টা করব দোষীকে বের করবার। তোমরা নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। আমি এই ঘটনা তদন্ত করব এবং দোষীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
খগেন, বাড়িতে আছিস? এই ভর দুপুরে তোর সাথে একটা জরুরি কথা বলতে এলাম।
অবিনাশবাবু যে, আরে আসুন আসুন, আপনি কেন কষ্ট করে আসতে গেলেন আমার বাড়িতে? আমাকে সংবাদ পাঠালে আমি না হয় চলে যেতাম আপনার ওখানে।
কেন রে খগেন, আমি কি তোর বাড়িতে আসতে পারি না?
না না অবিনাশবাবু, সে কথা নয়। আসলে আমি হচ্ছি গরিব মানুষ, আমারই ভাঙা বাড়িতে আপনি কষ্ট করে এসেছেন, তাই আর কি।
ওসব নিয়ে তুমি ভেবো না। আর তোমার এই ভাঙা বাড়ি কিছুদিনের মধ্যেই অট্টালিকায় পরিণত হবে। জঙ্গলের জীবজন্তু মেরে তাদের চামড়া, শিং, নখ বিক্রি করে যেসব লক্ষ লক্ষ টাকা কামাবো, সেখান থেকে তুমিও তো অনেক টাকা ভাগ পাবে।
হ্যাঁ অবিনাশবাবু, সেটা তো ঠিক। আচ্ছা বলুন, মানে আপনি মানে কোন গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছেন?
হ্যাঁ খগেন, আমি তোমাকে এটাই বলতে এসেছি যে আজকে সকালে ওই বুড়ির পাঁচ নাতনি আমার সাথে দেখা করতে এসেছিল।
ওরে বাবা, পাঁচ নাতনি একসাথে আপনার সাথে দেখা করতে এসেছিল? তা কি বললো কি? হ্যাঁ।
কি আর বলবে, ওরা আমার কাছে অনুরোধ নিয়ে এসেছে যাতে ওর দিদাকে যে মানে মেরে বা খুন করেছে তাদের খুঁজে বের করতে এবং কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে।
বাহ, হ্যাঁ, বাবার কাছে কাকার গল্প। তা আপনি কি বললেন ওদের? হ্যাঁ হ্যাঁ।
আমি কিছু না জানবার ভান করে মুখে দুঃখ দুঃখ ভাব প্রকাশ করে তাদের আস্থা দিলাম যে খুব শীঘ্রই আসল দোষীকে বের করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
বাহ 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 বাহ, আপনি পারেনও বটে, হ্যাঁ।
<laughs> আর কি করব।
পূজা, রাখি, নীলা, শতাব্দী, তোমাদেরকে আমি একটা কথা বলবো বলে ভাবছি। হ্যাঁ বলো না, তুমি কি বলতে চাইছো আমাদের? হ্যাঁ বলো। আমি তোমাদের যে কথাটা বলতে চাইছি সেটা সবাই মনোযোগ দিয়ে শুনবে, কেমন? নিশ্চয়ই লতাদি,
আমরা তোমার কথা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবো। বলো না, তুমি কি বলতে চাইছো?
দিদার এইভাবে আকস্মিকভাবে খুন হয়ে যাওয়ার পর আমরা পাঁচ বোন ভীষণ শোকগ্রস্ত হয়েছি, কিন্তু জীবন তো আর থেমে থাকবে না। দিদা আমাদের যেইভাবে ছোট্ট থেকে বড় করেছে, লালন পালন করেছে, কোনো দিনও কিছুর অভাব থাকতে দেয়নি, তার জন্যে আমরা দিদার কাছে চিরকৃতজ্ঞ।
লতা দিদি, তুমি এটা ঠিক কথা বলেছ। আমরা সবাই তোমার এই কথাতে একমত।
সেই জন্য এই মুহূর্তে আমাদের জীবন নির্বাহ করার জন্যে আমাদের সকলকে মিলে মিশে একটা কাজ করতে হবে।
লতা দিদি, কাজ করতে হবে বুঝলাম, কিন্তু কি কাজ করব বলো? আচ্ছা লতাদি, আমরা যদি কোনো খাবার হোটেলের ব্যবসা শুরু করি?
হ্যাঁ, বুদ্ধিটা তোর খারাপ নয়, কিন্তু এতে অনেক টাকা পয়সা লাগবে, আর এই মুহূর্তে আমাদের কাছে তেমন কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা, আমি একটা কথা বলি তোমাদের।
বলো শতাব্দী।
বলছিলাম কি যে আমরা যদি ফুচকার ব্যবসা শুরু করি, মানে বাজারে ফুচকার দোকান দিয়ে শুরু করি, তাহলে কেমন হয়? আমার মনে হয় এতে খুব একটা টাকার দরকার হবে না।
বাহ, এটা খুব ভালো কথা বলেছ তো শতাব্দী। আমাদের হাতে যা জমানো টাকা আছে সেই সব দিয়ে একটা ফুচকার দোকান অনায়াসে খোলা যায়। আর আমরা সকাল বিকাল নিজেদের মধ্যে ভাগ করে নেব কে কখন দোকানে বসবে।
হ্যাঁ লতাদি ভাই, এটা তুমি ঠিক কথা বলেছ। আমরা নিজেদের মধ্যে আমাদের কাজগুলো ভাগ করে নেব, আর দিনের শেষে ফুচকা বেচে যা টাকা রোজগার হবে আমাদের নিজেদের মধ্যে ভাগ করে নেব।
তাহলে সেটাই হোক।
হ্যাঁ, আমরা সকলে মিলে ফুচকার দোকান দিয়েই বরং শুরু করি।
অবিনাশবাবু বাড়িতে আছেন? আমি খগেন, আপনার কাছে এসেছি একটা খবর দিতে।
আরে খগেন, এসো এসো, বলো সকাল সকাল কি খবর দিতে এসেছো?
ওই বুড়ির পাঁচজন নাতনি, মানে ওর বোনেরা মিলে একটা ফুচকার দোকান দিয়েছে, এই এবং সেই ফুচকার দোকানটি রমরম করে চলছে।
তাই নাকি? ওই বুড়ি মরে যাওয়ার পর দেখি নাতনিদের মাথায় অনেক বুদ্ধি এসেছে। তা যে করি হোক, ছলে বলে কৌশলে ওই দোকানটাকে বন্ধ করতেই হবে।
ঠিক বলেছেন অবিনাশবাবু, তাই জন্যই তো আপনার সাথে পরামর্শ করতে এসেছি যে কি করে ওই বুড়ির পাঁচ নাতনির দোকান তুলে দেওয়া যায়।
আমি এসব ছোটখাটো ব্যাপার নিয়ে মাথা ঘামাতে চাই না। আমি জঙ্গলের কারবারটা নিয়েই বেশি আগ্রহী, তাই এই কাজটা তুমি করে নিও। আশা করি তুমি খুব ভালোভাবেই পারবে।
সে তো আমি পারবই অবিনাশবাবু। ঠিক আছে, আপনি যখন আমাকে অনুমতি দিলেন, আমি ওই বুড়ির, হ্যাঁ, এই ফুচকার দোকানটা, মানে বুড়ির নাতনির ফুচকার দোকানটা তুলে দেওয়ার ব্যবস্থা করছি আর কি। আরে লতা, তোমাদের ফুচকার দোকান কেমন চলছে?
ভগবানের কৃপায় বেশ ভালোই চলছে আমাদের ফুচকার দোকান খগেনদা।
তবে আমি শুনতে পেলাম তোমরা ফুচকাতে যে জলটি ব্যবহার করছো সেটা দূষিত।
না না খগেনদা, কে বলেছে আপনাকে আমরা ফুচকাতে দূষিত জল ব্যবহার করছি?
বাহ বাহ, একখান ফুচকার দোকান দিয়ে দু পয়সা হাতে পেয়ে ধরাকে সরা জ্ঞান করেছো না?
আপনার কোথাও যেন একটা ভুল হয়েছে।
হ্যাঁ, আমি ঠিকই বলছি, নইলে সত্য কথা শোনবার পরে এভাবে আমার মুখে মুখে তর্ক করতে না।
আমরা যদি দূষিত জল ফুচকাতে ব্যবহার করতাম তাহলে গ্রামের লোকেরা এই বিষয় নিয়ে নিশ্চয়ই নালিশ করতো আমাদের কাছে।
মোটেও না, আমি কিছুই ভুল করিনি। আমি যেটা দেখতে পেয়েছি সেটাই বলছি। আমি আজই গ্রামের মোড়ল এবং গ্রামবাসীকে বলবো এই যে তোমরা কিভাবে মানে বিষ জল মিশিয়ে ফুচকা বিক্রি করছো। দাঁড়াও।
রাখি, নীলা, শতাব্দী, আমি আর পূজা মিলে তোমাদেরকে আজকে আমাদের ফুচকার দোকানে ঘটে যাওয়া ঘটনার কথাটা বলি। আমাদের ফুচকার দোকানে কি ঘটনা ঘটেছে লতাদি? ওই যে খগেনদা আছেন না, এসব করছে লোকটা। ঠিক বলেছিস বোন, সময় আসলেই লোকটাকে একটা শিক্ষা দিতে হবে। আমাদের সবাইকে খুব সচেতন হয়ে দোকানটাকে সামলাতে হবে। আমি তোমাদের একটাই অনুরোধ করব যে কারো কোনো কথা শুনে উত্তেজিত হয়েও না, শান্ত হয়ে নিজের মনে নিজের কাজটুকুনি করো।
আরে অবিনাশবাবু, কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো তোমার বাড়ির দিকে যাচ্ছিলাম।
ও তাই নাকি? আপনি আমার বাড়িতে আসছিলেন? বেশ বেশ, কেন বলুন তো?
আসলে আমাদের কালকে জঙ্গলে যাওয়ার পরিকল্পনাটা নিয়ে তোমার সাথে আলোচনা করবার জন্য বাড়িতে যাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ভালোই হলো তাহলে আপনার সাথে এখানেই দেখা হয়ে গেল। আমি আপনাকে কিছু বলবার জন্য উৎসুক হয়ে আছি।
আচ্ছা, আগে তুমি বলো, তুমি কি বলতে চাইছো?
কালকে বিকেলে আমি ওই বুড়ির নাতনির ফুচকার দোকানে গেছিলাম। এরপর আমি ওদেরকে অভিযোগ করি যে ওরা ফুচকাতে দূষিত জল ব্যবহার করছে।
বাহ, এটা তুমি দারুণ দিয়েছো। আরে আমি তো আগেই বলেছিলাম যে এই ছোটখাটো ব্যাপারগুলো তুমি সুন্দর করে বুঝে নিতে পারবে। আচ্ছা, তোমাদেরকে আর কি বললো?
ওরা কিছু বলবার সুযোগ পায়নি। আমি ওদেরকে এই বলে শাসিয়েছি যে ওদের ফুচকাতে এই অশুদ্ধ জল ব্যবহার করার কথাটা গ্রামের মোড়ল আর গ্রামবাসীদের জানাবো। এরপর খুব শীঘ্রই ওদের ফুচকার দোকান তুলে দেওয়ার ব্যবস্থা করব।
সাবাস খগেন, এটা তো মানতেই হয় যে তোমার মাথায় অনেক দুষ্ট বুদ্ধি। হে হে। খগেন, সাবধানে এসেছো তো?
কেন অবিনাশবাবু, আপনি এ কথা কেন জিজ্ঞেস করলেন আমাকে?
আরে গতবার মনে নেই, ওই বুড়ি আমাদের দেখে ফেলেছিল।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমি সাবধানে এসেছি, আর এত রাতে কেউ আমাদেরকে দেখেনি এটা আমি নিশ্চিত।
নীলা, শতাব্দী, আরে কই দেখ, খগেনদার অবিনাশবাবু জঙ্গলের দিকে যাচ্ছে। হ্যাঁ, এই খগেনদাই না আমাদের ফুচকার দোকানে গিয়ে লতা দিদি আর পূজা দিদিকে শাসিয়েছিল। ঠিক বলেছিস নীলা, একটা কাজ করি, আমার এই দুজনের ওপরেই সন্দেহ হচ্ছে, চল তো এদের পিছু নি। হ্যাঁ হ্যাঁ, চল চল, চুপি চুপি যাই।
অবিনাশবাবু, আজকেও আমাদের বেশ লাভ হলো বলুন। এক জোড়া হরিণের শিং, একটি হাতির দাঁত আর বাঘের ছাল পেলাম।
ঠিক বলেছ খগেন, এভাবে যদি আমরা জঙ্গলের জন্তু জানোয়ারকে মেরে তাদের চামড়া, দাঁত, শিং বিদেশে বেচে দিতে থাকি, তাহলে কিছুদিনের মধ্যেই আমরা করোড়পতি হয়ে যাব। হ্যাঁ।
ঠিক বলেছেন অবিনাশবাবু, আর কিছুদিনের মধ্যেই আমরা অনেক টাকার মালিক হয়ে যাব হে।
আচ্ছা খগেন, আমার মনে কেমন যেন সন্দেহ করছে, তুমি সাবধানে এসেছো তো? কেউ তোমাকে বা আমাকে দেখে ফেলেনি তো? গতবার ওই বুড়ি, মানে যার পাঁচ নাতনি আছে, সে আমাদের সব কথা শুনে ফেলেছিল।
না না অবিনাশবাবু, আপনি নিশ্চিন্তে থাকুন, আমাদের কেউ দেখেনি। আর ওই বুড়ির কথা বলছেন, তাকে তো আমরা মেরে ফেলেছিলাম গলা টিপে। আর যদিও বা কেউ দেখেনি, তার অবস্থা ঠিক হয়ে গেছে।
রাখি, শতাব্দী, তোমরা শুনলে তো ওরা কি বলল? হ্যাঁ, ওরাই আমাদের দিদাকে মেরে ফেলেছে। নীলা, আমাদের দিদার খুনের প্রতিশোধ আমরা নেবই। এখনই চলো, সমস্ত ঘটনা যা আমরা শুনলাম আর দেখলাম সব কিছু লতাদি আর পূজাদিকে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, চলো চলো, এখনই চলো। লতাদি, নীলাদি, একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলার আছে। রাখি, নীলা, শতাব্দী, তোদের সবাইকে এত উত্তেজিত মনে হচ্ছে কেন? কোথায় গিয়েছিলি তোরা? সব বলছি লতাদি, আগে রাখি কি বলছে সেটা শোনো। কি হয়েছে রে রাখি, এইভাবে এত অস্থির দেখাচ্ছে কেন তোদের? লতাদি, পূজাদি, আজ রাতে আমি আর নীলা আর শতাব্দী যখন দোকানের দিকে যাচ্ছিলাম তখন আমরা অবিনাশবাবু আর খগেনকে জঙ্গলের দিকে যেতে দেখতে পাই। অবিনাশবাবু আর খগেন জঙ্গলে গিয়ে কি করেছে? ওখানে তো অনেক জঙ্গলি জন্তু জানোয়ার থাকে, সেই জন্যই তো ওরা জঙ্গলে গেছে। জানো লতাদি, পূজাদি, খগেনদার অবিনাশবাবু জঙ্গলে জন্তু জানোয়ারদের মেরে তাদের চামড়া, দাঁত আর শিং এইগুলো বিদেশে বেচে অনেক টাকা রোজগার করে। শুধু তাই নয়, এই কথাটা আমাদের দিদাও জেনে গিয়েছিল, তাই দুজনে মিলে গলা টিপে আমাদের দিদাকে মেরে ফেলেছে। তোরা এসব কি বলছিস? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমাদের দিদাকে অবিনাশবাবু আর খগেনদা মিলে মেরে ফেলেছে? হ্যাঁ লতাদি, আমরা নিজের কানেই কথা শুনেছি। তাহলে আমরা এই সমস্ত ঘটনা পুলিশ আর গ্রামবাসীদেরকে জানাবো। জঙ্গলের প্রাণীদের হত্যা করা একটা দণ্ডনীয় কাজ, তাই অবিনাশবাবু আর খগেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পাবে।
অবিনাশবাবু, অবিনাশবাবু, এক্ষুনি বেরিয়ে আসুন।
আরে লতা, এসো এসো, তোমাদের বোনেরাও এসেছে দেখছি। তা বলো, কি খাবে, লাল চা না দুধ চা?
অবিনাশবাবু, আমরা না তো আপনার এখানে চা খেতে এসেছি, না আপনার আদিক্ষেতা সহ্য করতে এসেছি।
ওমা, সে কি, এত রেগে কথা বলছো কেন? তা সকাল সকাল তোমরা বোনেরা আমার বাড়িতে এসেছো, আমি কি একটু অতিথি আপ্যায়নও করতে পারবো না?
অবিনাশবাবু, আর নাটক করতে হবে না, কারণ আপনি যে মুখোশটা পরে আছেন সেই মুখোশটা আমরা গ্রামবাসীদের সামনে খুলে দেব।
এসব কি বলছো তোমরা? মুখোশ, গ্রামবাসী, আমি তো কিছুই বুঝছি না।
আহা, কিছুই বুঝছেন না? না ন্যাকামো হচ্ছে। অবিনাশবাবু, আর বেশি নাটক করবেন না। আপনার এবং খগেনদার সমস্ত দু নম্বর ধান্দার কথা আমরা জেনে গেছি। তাই অবিনাশবাবু, আমি আর রাখি আর শতাব্দী, আমরা তিনজন মিলেই গতকাল রাতে আপনাকে আর খগেনদাকে জঙ্গলে যেতে দেখেছিলাম। সেইখানে গিয়েই জানতে পারলাম কিভাবে আপনারা জঙ্গলের জন্তু জানোয়ারদেরকে মেরে তাদের হাড়গোড়, দাঁত, চামড়া, শিং বিক্রি করে টাকা কামাচ্ছেন।
সর্বনাশ, এরা কি করে এসব জেনে গেল? কালকে খগেনকে যখন বলেছিলাম, সে তো বলেছিল ও সাবধানে এসেছে এবং কেউ আমাদের দেখেনি জঙ্গলে আসতে। তাহলে মানে এরা কি করে মানে জানলো?
অবিনাশবাবু, আমরা এটাও জানতে পেরেছি যে আমাদের দিদাকে আপনারা কি নির্মমভাবে গলা টিপে মেরে ফেলেছেন, কারণ উনিও আমাদের মতনই আপনাদের কর্মকাণ্ডের কথা জানতে পেরে গিয়েছিলেন।
না না, মানে ওই আর কি, মানে ইয়ে।
আর একটা কথাও বলবেন না। আপনাদের সমস্ত কার্যকলাপের কথা আমরা পুলিশকে আর গ্রামবাসীদেরকে জানিয়ে দিয়েছি। ওই দিকে দেখুন, আপনার জন্যে আর আপনার প্রিয় খগেনের জন্যে জেল অপেক্ষা করছে।